সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন রহস্যময় হুবুকাপ কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
আমি আপনাদেরকে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। তবে তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
আপনারা যারা আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল এই কিতাবটি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিতাবটা নিতে পারবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
কিতাব অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব যারা দেখছেন, কিতাবটা এইরকম পাবেন আমাদের কাছ থেকে।
স্টেড ফাস্ট, সুন্দরবন, পিউবারফেলাই, ফেডেক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
মগশাস্ত্রীয় তন্ত্রমন্ত্র, যেমন এখানে পেয়ে যাবেন বশীকরণ চালানি নকশা, বিচ্ছেদকরণ নকশা, জিনভূতের তাবিজ, জাদু বা গুণ কাটার নকশা, প্যারালাইসিস রোগীর তাবিজ, বাড়ি থেকে শত্রুকে বিতাড়িত করা, শত্রুকে বান মারার কবচ, দুজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, দূর থেকে মানুষকে হাজির করা, বিচারককে বশীভূত করা, নষ্ট জিন চালান করা, শয়তান জিন চালান করে যে কোনো কাজ হাসিল করার তদবির, শরীর বন্ধ রাখার তাবিজ, চালানি নকশা, শত্রুর পেটে রোগে আক্রান্ত করার তদবির, বাড়ি বন্ধ করার কবচ, শত্রুর দোকান বন্ধ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শত্রুকে বান মারা, বাত ব্যথা চালান, ডাকিনী চালান, নারীকে পাগল করে কাছে আনার তদবির, বশীকরণ কবচ, যে কোনো নারীকে পাগল করার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কবচ, এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইটি সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন Siyam book shop YouTube channel এবং Siyam Book Shop Facebook পেজে গেলে আপনারা আমাদের সমস্ত কিছু পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বই ক্রয় করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।